এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের সবথেকে বড় খুশির খবর, আজ আবারও ছাড়লো আগস্ট মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আপনারা হয়তো অনেকেই জানেন যে তিন তারিখ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করেছিল নবান্ন, কিন্তু তিন তারিখেই সমস্ত মহিলাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি। কিছু সংখ্যক মহিলারা তিন তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছিলেন, কিন্তু আজ প্রচুর মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এই প্রকল্পের সুবিধাভোগীরা এই মাসের টাকা নিয়ে মোট পঁয়ত্রিশতম কিস্তির টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে শুরু করেছেন। এর মধ্যে আরও বড় সুখবর হলো, এই মাসে মহিলারা শুধু এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, মহিলারা পাচ্ছেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। লক্ষ লক্ষ মহিলার জন্য এই মাসে বেশি টাকা বরাদ্দ হয়েছে, আর নতুন এই তালিকা অনুসারেই তাদের অ্যাকাউন্টে এবারের টাকা ঢুকতে শুরু করেছে। কিন্তু এরই মধ্যে খারাপ খবরও শোনা যাচ্ছে, যেমন এর আগের মাসে প্রচুর মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, ঠিক তেমনই এই মাসেও অনেক মহিলা টাকা পাবেন না, অর্থাৎ তাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তাই আপনি যদি একজন লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা হন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব যে এই নিয়ে কি কি ঘোষণা করা হয়েছে, কোন কোন মহিলারা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, কোন কোন মহিলারা আজকে টাকা পাবেন না, যারা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে। এছাড়াও যারা এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না তাদের টাকা পেতে হলে কি কি করতে হবে সমস্ত কিছু জানাবো আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। দেখুন, এই সমস্ত বিষয়ে নবান্ন থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে আজ আবারও ছাড়লো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এবং অনেক মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে ডবল টাকা। দেখুন, বলা হয়েছে আগস্ট মাসে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে দারুণ খুশির খবর, এই প্রকল্পের পঁয়ত্রিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হলো। এই মাসে মহিলাদের জন্য লক্ষীর ভান্ডারের টাকা নিয়ে বড় চমক রয়েছে, কারণ এই মাসে মহিলারা শুধু এক হাজার বা বারোশো টাকা নয়, পাচ্ছেন দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা। কাদের কত করে টাকা দেওয়া হচ্ছে এই নিয়ে নতুন একটি তালিকা প্রকাশ করা হয়েছে। চলতি মাসের টাকা দেওয়া শুরু, তবে সকল উপভোক্তারা এখনই প্রকল্পের টাকা পাবেন না, তাদের টাকা দেওয়ার জন্য নতুন আরও একটি দিন ধার্য করা হয়েছে, আর ওই তারিখ থেকেই বাকি উপভোক্তারা সকলেই টাকা পেতে শুরু করবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মহিলাদেরকে একই দিনে টাকা দেওয়া হচ্ছে না, কিছু মহিলাদেরকে কালকে টাকা দেওয়া হয়েছে, কিছু মহিলাদেরকে আজকে টাকা দেওয়া হচ্ছে এবং বাকি মহিলাদেরকে কাল থেকে আবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে। তাই যে সমস্ত মহিলারা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, আপনাদেরকে কাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এছাড়াও এই সুখবরের মধ্যে কিন্তু অনেক মহিলার জন্য খারাপ খবর রয়েছে। জানানো হয়েছে প্রকল্পের এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকে বন্ধ করে দেওয়া হবে, তারা এই কিস্তির টাকা থেকে বঞ্চিত থাকবেন। ঠিক এইরকমই আরও অনেক মহিলার টাকা গত কিস্তি থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তারা শেষ কিস্তির টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পায়নি।
তো কী কারণে এই সমস্ত মহিলাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের পুনরায় টাকা পেতে হলে তাদেরকে কি কি করতে হবে, এছাড়াও কাদেরকে এবার দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে দেওয়া হচ্ছে, সমস্ত কিছুই জানাবো। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, বলা হয়েছে দু হাজার একুশ সাল থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে সরকার। সেই বছর সেপ্টেম্বর মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রথম টাকা ঢুকতে শুরু করে। এতদিন পর্যন্ত এই প্রকল্পের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দিচ্ছিলেন মহিলাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে এই বছর বাজেটে প্রকল্পের টাকা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন সরকার। আর সেই ঘোষণা অনুসারে এপ্রিল মাস থেকে প্রত্যেক সুবিধাভোগী মহিলারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা এবং এক হাজার টাকার জায়গায় বারোশো টাকা করে পাচ্ছেন। কিন্তু প্রচুর মহিলাদের তাদের ডকুমেন্টস ঠিকঠাক থাকা সত্ত্বেও জুলাই মাসে তাদেরকে কোনো টাকাই দেওয়া হয়নি। আর এই সমস্ত মহিলাদের জন্য এবার রয়েছে বড় খুশির খবর। জানা যাচ্ছে যে ওই সমস্ত মহিলাদেরকে আগের জুলাই মাসের টাকাটিও এই আগস্ট মাসের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যে সমস্ত সাধারণ শ্রেণীর মহিলারা রয়েছেন তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন জুলাই মাসের এক হাজার টাকা আর এই আগস্ট মাসের এক হাজার টাকা, মানে টোটাল দু হাজার টাকা। এবং যে সমস্ত এসটি বা এসসি শ্রেণীর মহিলারা রয়েছেন তারা তাদের জুলাই মাসের বারোশো টাকা আর এই আগস্ট মাসের বারোশো টাকা, মানে টোটাল চব্বিশশো টাকা করে পাচ্ছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে যে সমস্ত মহিলারা কোনো কারণে জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, সেই সমস্ত মহিলাদেরকে কিন্তু এবার ডবল টাকা দেওয়া হচ্ছে। আর যে সমস্ত মহিলারা আগের মাসের টাকা পেয়েছেন তারা কিন্তু এবার ডবল টাকা পাবেন না, তাদেরকে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক যে কোন কোন মহিলাদের এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না, তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। দেখুন, বলা হয়েছে অনেক মহিলার ব্যাংকিং সংক্রান্ত বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, অনেকের আবার কেওয়াইসিও করা নেই। এই কারণে এই সমস্ত মহিলারা এই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। তাদের টাকা পুনরায় পেতে হলে এই সমস্যাগুলিকে সমাধান করতে হবে, তারপরেই কিন্তু তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তো ইতিমধ্যে আপনারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটু লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।